এটার প্রাইস তেইশ হাজার, এটা লেটেস্ট, এটা চব্বিশ হাজার, ঠিক আছে।
এটা তেইশ হাজার, এটা চব্বিশ, এটা লেটেস্ট।
আর এখানে এফ ফোর আছে।
এফ ফোর আছে ভরপুর কালেকশন।
Alright guys, assalamu alaikum, it's me Abu Harida and welcome to my YouTube channel B R S.
আসসালামু আলাইকুম, আমি মিসাস মিন্টু সুইং থেকে বলছি, নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম।
So আজকে মিন্টু চাচার কাছে অনেকগুলো মেশিন আছে। সো শুরু করবেন কোনটা দিয়া?
ভরপুর কালেকশন আছে, এই যে জজি প্যাকেট ভাঙা মাল আছে চারটা, এটি মাত্র তেইশ হাজার টাকা করে লেটেস্ট।
হ্যাঁ, এটা একদম লেটেস্টটা। আর এই যে একটা আছে, এটার পরে হলো এটা। আর এটার প্রাইস কত?
এটা চব্বিশ হাজার, এটাও লেটেস্ট,
এটাও লেটেস্ট, এটার প্রাইস চব্বিশ হাজার। আর এটা তেইশ হাজার।
তেইশ হাজার,
এটার প্রাইস তেইশ হাজার, এটা লেটেস্ট, এটা চব্বিশ হাজার, ঠিক আছে।
এটা তেইশ হাজার, এটা চব্বিশ, এটা লেটেস্ট।
আর এখানে এফ ফোর আছে।
এফ ফোর আছে ভরপুর কালেকশন, একেবারে কম প্রাইসে।
হ্যাঁ, এখানে এখানে অনেক এফ ফোর আছে, দেখাইতেছে আপনাদেরকে একটা একটা করে আছে। এগুলোর প্রাইস কত এফ ফোরের?
এটি এফ ফোরের হলো তেইশ হাজার, নিলে বাইশ হাজার পাঁচশো টাকা।
নিলে বাইশ হাজার পাঁচশো, ঠিক আছে।
অনলাইনে ফোন দিলে।
তারপরে আপনি এখানে এই যে ডিসপ্লে করা আছে মেশিন, এগুলোর ব্যাপারে একটু বলুন।
এই যে ভরপুর কালেকশন এফ ফোর মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো, একদম ফ্রেশ মেশিন।
এ টু আছে, এ টু আছে চারটা, মাত্র চব্বিশ হাজার টাকা করে।
এটি মাত্র চব্বিশ হাজার টাকা।
এ টু সুতা কাটবো
এইটু অটো সুতা কাটবো। Nine one double zero B S এর কথা আমাকে অনেকে বলছে, এখানে nine one double zero B S আছে।
নাইন ওয়ান
এইগুলোর প্রাইস কত?
এডি মাত্র সতেরো হাজার টাকা, এটি পনেরোটা আছে, লাগলে তো দেবো।
পনেরোটা আছে, এগুলো লাগলে দেওয়া যাবো। তারপরে এখানে আপনার এই যে আরও অনেক মেশিন আছে ম্যাকি,
ম্যাকি প্যাকেট ভাঙ্গা বলো ফাইভ থ্রেড ট্রাউজারের লেগা প্যান্টের জন্য নিতে পারেন মাত্র পঁচিশ হাজার টাকা।
ঠিক আছে। তো ফাইভ থ্রেড ম্যাকি মেশিন, এটা ডাইরেক্ট ড্র্যাপ, ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, একবার ফ্রেশ মানে
এটার প্রাইস কত?
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। তারপরে
এনে এফ ফোর আছে, এটি মাত্র বাইশ হাজার পাঁচশো করে।
এগুলা মাত্র বাইশ হাজার করে এফ ফোর।
আর নাইন ওয়ান আছে সতেরো হাজার টাকা, আঠারো হাজার বেশি।
এখানে নাইন নাইন ওয়ান আছে, এগুলো সতেরো হাজার টাকা করে, আঠারো হাজার টাকা সেল করে। সো নিলে আপনারা সতেরো হাজার টাকা করে নিতে পারবেন। তারপরে এখানে একটা আপনার লুপ মেশিন আছে, ব্রুস কোম্পানি, একদম প্যাকেট ভাঙা মেশিন, ঢাকা রাখা হয়েছে, একদম ফ্রেশ। এটার প্রাইসটা কত?
এটা পঁচিশ হাজার টাকা,
এটার প্রাইসটা পঁচিশ হাজার টাকা। আর এখানে একটা সিলিন্ডার বার আছে আপনার জ্যাক কোম্পানি, এটার প্রাইস কত?
ওটা বারো হাজার টাকা।
এটা বারো হাজার টাকা, ঠিক আছে। তারপরে বাকিগুলো আমরা দেখাইতেছি। এখানে এই যে একটা কাজ মেশিন আছে, কাজ মেশিনটার
জ্যাক কোম্পানি, এটা মাত্র বিয়াল্লিশ হাজার টাকা,
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। এটা একদম সুইং কমপ্লিট নিতে পারবেন আপনারা, অনেক ফ্রেশ একটা মেশিন।
মাত্র বিয়াল্লিশ।
আর
গ্রামে বাংলা ওভারলক চাই মাত্র চার হাজার টাকা।
যারা বাংলা লোক অনেকে চান আপনারা, সো এগুলো মাত্র চার হাজার টাকা।
আর এই যে একটা
এই যে এখানে একটা আছে সুপির সুপির চায়না, ঠিক আছে, এটা ফোর থ্রেড মেশিন, মাত্র তেরো হাজার টাকা।
স্যুপ মাত্র তেরো হাজার টাকা, ট্রাউজারের লেগে প্যান্টের লেগে।
ট্রাউজারের লেগে প্যান্টের লেগে শিরোপা মডেল।
যে বা প্লেন মেশিন আছে, অটো সুতা কাটে,
এখানে আবার একটা আবার দেখা যেতেছে শিরোপা প্লেন মেশিনও আছে, অটো সুতা কাটবে। সো এটার প্রাইসটা কত?
এটা মাত্র বাইশ হাজার টাকা, অটো সুতা কাটবো।
মাত্র অটো সুতা কাটবে, এটা বাইশ হাজার টাকা এটার প্রাইস।
এই যে মেয়ে অটো ফিট উঠবো, অটো সুতা কাটবো, লেটেস্ট মডেল মাল, এটা মাত্র তিরিশ হাজার, নিলে কিছু কম রাখুন না।
তারপরে মাত্র তিরিশ হাজার, নিলে কিছু কম।
অটো ফিট উঠবো,
এটা অটো ফিট উঠবে, অটো সুতা কাটবে। দেন এখানে আপনার বুতাম মেশিন আছে, যাদের বুতাম মেশিন লাগে জেমসি, ঠিক আছে, এটার প্রাইসটা কত?
এটা মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা, ঠিক আছে। তারপরে এখানে একটা কাজ মেশিন আছে একদম সুইং কমপ্লিট, আপনার জুকি জাপানি মেশিন, এটা মাত্র তিরিশ হাজার টাকা।
জকি মাত্র তিরিশ হাজার টাকা,
আর এখানে যাদের অনেকে আমাকে কম প্রাইসে ওভারলকের কথা জিজ্ঞেস করে, মাত্র সাত হাজার টাকা বড় মোটর দিয়ে এটা অনেকে কম টাকা ওভারলক খুঁজতেছেন যারা টেলার্সের কাজে নিতে চান।
মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত। এই যে এফ ফোর আছে টেলারের কামে একটা ফ্যাক্টরি সাজাইতে যদি লাগে কেউ, তিরিশটা আছে মাল।
এইখানে তিরিশটা
এফ ফোর আছে মাত্র বাইশ হাজার পাঁচশো আছে, তেইশ হাজার আছে, আসলে কিছু কম রাখা যাবে।
এটা আপনারা কথা বললে সরাসরি ভিডিও কলে দেখে আপনারা তখন দামাদামি করে কিছু কম বেশি করে নিতে পারবেন। এখানেও আছে এফ ফোর, এই যে নাইন ওয়ানের কথা বলছিল, এগুলো অনেকগুলো আছে নাইন ওয়ান এখানে আপনার দেখতেই পারতেছেন। আর এই যে প্যাকেট এফ ফাইভ, এগুলো কত করে প্রাইস?
এটি আঠাইশ হাজার পাঁচশো করে, আসলে কিছু কম রাখো, আঠাইশ হাজার পাঁচশো।
আর এই যে ডক্সার অটো সার্ভো মোটর যে আপনার কাছে অনেকগুলো আছে,
হ্যাঁ, এটি আমরা ঝুঁকি মেশিনে লাগাই বেচতেছি দশ হাজার করে।
আর এই
মোটর কেউ নিলে সাতত্রিশশো টাকা, মাত্র সাতত্রিশশো টাকা রক্সার, মাত্র সাতত্রিশশো টাকা।
আচ্ছা মাত্র সাতত্রিশশো টাকা ডক্সার, আচ্ছা ঠিক আছে। তারপরে আপনার এখানে লক মেশিন আছে ম্যানুয়াল, এখানে
এটি সার্ভো, এই সার্ভো মোটর লাগায় এটি বেচলে মাত্র ষোলো হাজার, আসলে কিছু কম রকম পনেরো হাজার।
এগুলো সার্ভো মোটর দেওয়া ষোলো হাজার টাকা, আসলে কিছু কম। আর যারা বড় মোটর দিয়ে নেবেন সো তাদের জন্য আরও কম, বড় মোটর দিয়ে নিলে আপনারা বারো তেরো হাজার টাকা নিতে পারবেন।
হ্যাঁ, বারো হাজারে দিয়ে দেবেন।
তারপরে আসলে আপনারা কম বেশি দেখে নিয়ে নিতে পারবেন। আর দোকানের
এই যে কাটিং মেশিন আছে প্যাকেট ভাঙ্গা, মাত্র
এগুলো কত ইঞ্চি কাটিং মেশিন?
এটি দশ ইঞ্চি,
দশ ইঞ্চি কাটিং মেশিন যাদের লাগে তারা নিতে পারেন,
দুইটা আছে একবার কম রেটে, মাত্র পনেরো হাজার টাকা করে।
মাত্র পনেরো হাজার টাকা করে, একদম নিউ কন্ডিশনের।
ওই ঘরে একটু ফিট আপ দাটা একটু তুমি ভিডিও করে লিও।
ওনার দোকানের বাইরের একটা ভিউ।
এই যে ফিট আপ দাটা আছে, হ্যাঁ কাকা,
আর এইখানে একটা আরও একটা যে জোসান ফিট অফ the আছে, এটা মাত্র পঁচিশ হাজার টাকা, একদম সুইং কমপ্লিট নিতে পারবেন।
মাত্র পঁচিশ হাজার।
আর এখানে আপনার গার্মেন্টসের সকল প্রকার পার্টস আছে, আপনারা চাইলে কন্ডিশনে পার্টসও নিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা যা যা লাগে আপনারা দেখে পার্টসও নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে, সকল প্রকার পার্টসও এখানে পাবেন অ্যাভেলেবেল।
এই যে মালগুলো এই যে
পর্যন্ত এই মিন্টু চাচা প্রত্যেকটা মেশিনের মডেল প্রাইস আপনাদেরকে বলে দিছে, সাথে আমিও কিছু বলে দিছি। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে zero one double seven two eight two zero eight six five, এটা হলো মিন্টু চাচার নাম্বার। এটা imo WhatsApp দোনোটা চালু আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখা আপনারা যে কোনো মাল লাগে ভিডিও কলে আপনারা সরাসরি দোকানে দেখতে পারবেন, ঠিক আছে।
যে কোনো মাল লাগলে
আর লোকেশনটা হলো, লোকেশনটা দোকানের লোকেশনটা বলে দেন,
হলো আপনার রফিক তালুকদার মার্কেট, তেলঘাট রোড, যে দাওয়াত হোটেলের গল্লিতে বড় বলে আসলে দুই তিনটা বিল্ডিং এর পরে আমার দোকান, রফিক তালুকদার মার্কেট।
ঠিক আছে। এখানে সো এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা ইজিলি আসতে পারবেন। সো আজকের ভিডিও এই পর্যন্ত, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।